উফ, বেলা তো মাথার উপর চলে আসলো। সে শালা কি আজকে আসবে না না নাকি? তার ফিরি ফিরি টাকা নিয়ে আজকে দেখছি যাচ্ছি মহাজনের কাছে আজকে বলছি। শালা কি আসবে আজকে নাকি? দেখি দিনে আশেপাশে আসছে নাকি? ওই যে শালার বেলা হয়েছে বেটা, আসছে এখন।
আর আজকে ছেলেটা ডাক্তারের কাছে নিয়ে যেয়ে কাজেও দেরি হয়ে গেল আজকে অনেক। আরে তুই আইসিস? আর বলিস না, আমার সেই ছেলেটা ডাক্তারের কাছে নিয়ে যায় আজকে অনেক বেলা হয়ে গেল কাজে আসতে। কখন আসলি?
আমি সে সকালবেলা আইছি, তোমার আর এখন আসার বেলা হচ্ছে তাই না?
আর বলিস না রে, আমার সেই ছেলেটার অনেক প্রচুর জ্বর এসেছে, জ্বর সারছে না, সে ডাক্তারের কাছে গিয়ে এলাম, সেই জন্য আসতে দেরি হয়ে গেল। আর বলছি ডাক্তারদের যে কি সুখ হয়েছে, শুধু বসে বসে ওষুধ বিক্রি করা আর টাকা নিয়ে ব্যাংক বোঝাই করা। বুঝলি রে, ভাবছি আমিও ডাক্তার হব।
কি? তুই চাষা হয়ে তুই ডাক্তার হবে? তুই তো ডাক্তারের ডও জানিস না।
বললি আমি ডাক্তারের ডও জানি না, তুই দেখে নিস কালকে থেকে আমি ডাক্তারের ব্যবসা শুরু করব। ধুর, তোর কাজই করবো না, যা।
শালা ডাক্তার হবে তুই তখন তুই স্কুলে যাসনি। আরে যা শালা যা, তোর কাজ করতে হবে না।
ডাক্তার হয়ে দেখাবো, তোর কাজ করবো না, যা। চাষা মানুষ, ডাক্তারের তো দোকানও দিয়ে ফেললাম। দেখি রোগী আসুক, একটা রোগী দেখি উনি করে আজকে থেকে।
ডাক্তারের কাছে যাই সবকিছু খুলে বলবা।
আসুন, বসুন এখানে। রোগীকে বসেন। কি সমস্যা আপনার বলেন?
আমি বলতে পারবো না, তোমার সমস্যা তুমি বলো।
দেখো তোমার কি সমস্যা,
এই মেয়েটা বলছে কি রে, সমস্যা তোমার না আমার? তুমি আমাকে না বললে আমি জানবো কি হবে যে তোমার সমস্যা কি, বলো আমাকে। আর কি সমস্যা সেটা বাইরে যান, যে সমাধান করে কে আগে বলবেন, তারপরে ভিতরে আসেন। যান বাইরে যান।
দেখেন তো আমাদের বাপ হচ্ছে।
ডাক্তারবাবু দেখান তো সমস্যাটা আমার না আমার স্ত্রীর।
আপনারা কি পাগল নাকি? সন্তান কার হয়, ছেলেদের নাকি মেয়েদের?
তো মেয়েদের হয়, সেটা সবাই জানে।
সন্তান মেয়েদের হয়, আপনার স্ত্রীর সন্তান হচ্ছে না মানে আপনার স্ত্রীরই সমস্যা, বুঝতে পারছেন?
তো বুঝতে পারছি।
এবার দিন পঞ্চাশ টাকা দিন।
ঠিক আছে যান।
চল আজকে তোকে তালাক।
ডাক্তারবাবু, এই ওষুধগুলো তাড়াতাড়ি দিন।
ভাই রে, ওষুধগুলো তো আমি পড়তেও পারছি না, কিভাবে যে ওষুধগুলো দিই। আচ্ছা আপনি এখানে বসেন, আপনার ওষুধ দিচ্ছি। আমার পেটের মধ্যে অনেক ডিস্টার্ব দিচ্ছে তো, আপনি একটু বসেন, আমি এসে আপনার ওষুধটা দিচ্ছি, ঠিক আছে? এখানে তো কাউকেও তো দেখছি না, কাকে দিয়ে যেটা পড়িয়ে নেবো আমি? ওই তো একটা বাচ্চা ছেলে দেখা যাচ্ছে।
এই বাবু শোনো।
পড়াশোনা করো, এখানে কি লেখা আছে বলো তো?
নাপা এক্সট্রা। এই ওষুধটার নাম পড়তে পারেন না, আমার ডাক্তার হয়েছেন।
আমি পড়তে পারি, আমি দেখলাম, পরীক্ষা করলাম তোমাকে যে তুমি পড়তে পারো কিনা। আচ্ছা ঠিক আছে যাও। বসে আছেন? বসেন, আপনার ওষুধ দিচ্ছি। এটা নেন, এটা দিনে তিন বেলা খাওয়াবেন, ঠিক আছে? আজকের মতো বাঁচলাম। আমার দেখছি পড়াশোনাটা ডাক্তারি করাকে শিখেই নিতে হবে।
চাচা, আজকের খবরের কাগজটা দেন তো। উম, পেপারটা তো পড়তেও পারছি না, চশমাটা চোখে দিয়েই পড়ি। এই তো এবার ভালো মতোই পড়তে পারছি।
আরে চশমা চোখে দিয়ে সব পড়া যায়? তাহলে তো আমার একটা চশমা কিনতে হবে। যাই, আমি এখনই একটা চশমা কিনে নিয়ে আসি। আরে ওই তো একটা চশমার দোকান দেখা যাচ্ছে, যাই ওখান থেকেই একটা চশমা কিনে নিয়ে আসি। ভাই চশমা বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, চশমা বিক্রি করছি। কি চশমা লাগবে বলেন? ইন্ডিয়ান, জাপানিজ, থাইল্যান্ড সব ধরনের চশমাই আছে, যেটা লাগে নেন।
আপনার ভাই আপনার দোকানে সব থেকে ভালো চশমাটা দেন দিনই, যেন আমি সবকিছু পড়তে পারি।
নেন ভাই, এইটা নেন, একদম ঝকঝকে ফকফকে ক্লিয়ার, সব কিছু আপনি স্পষ্ট দেখতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনার কাছে কোনো পেপার আছে?
আজকের খবরের কাগজ আছে, দিচ্ছি দাঁড়ান। নেন।
না ভাই, আমি তো পড়তে পারছি না, আপনি আরো ভালো চশমা দেন।
আরে শালা কোনকার পাগল আসলো রে, ঝকঝকে ফকফকা চশমা পড়তে পারছে না।
এইটা নেন তো।
না ভাই, আমি এটা দিয়েও পড়তে পারছি না, আপনি আরো ভালো চশমা দেন। না ভাই, আমি এটা দিয়েও পড়তে পারছি না ভাই।
সব চশমা আপনাকে দেখাইছি, আর একটা মাত্র চশমা আছে, এটা দিয়ে যদি না হয় তাহলে আমার কিছু করার নেই। দেখেন তো এই চশমা দিয়ে আপনি দেখতে পারেন কিনা। একটা মাত্র চশমাই বাকি ছিল, আপনার দিয়ে দিলাম, দেখেন এটা আপনি পড়তে পারেন।
ঠিক আছে ভাই। না ভাই, আমি এটা দিয়েও পড়তে পারছি না ভাই, নেন আপনার চশমা।